বিশ্বজুড়ে চলমান অস্থিরতা কি আপনার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে? যখন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একের পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, বিশেষ করে ইরানের সামরিক নেতৃত্বের উপর আঘাত আসছে, তখন কি আপনার মনেও প্রশ্ন জাগে, এটা কি নিছক দুর্ঘটনা, নাকি ইসলামিক বিপ্লবের ভিত কাঁপিয়ে দেওয়ার এক সুদূর প্রসারী ষড়যন্ত্র? কুদস বাহিনীর কর্নেল সাঈদ ইজাদির হত্যাকাণ্ড কি কেবল একজন ব্যক্তির পতন, নাকি শিয়া নেতৃত্বকে দুর্বল করে মুসলিম বিশ্বের ঐক্য ফাটল ধরানোর এক গভীর চাল? আজকের আলোচনায় আমরা এই জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং এমন পরিস্থিতিতে একজন মুসলিমের করণীয় কি তা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মার প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? তাহলে আমাদের ব্লগে অনুপ্রেরণামূলক প্রবন্ধ পড়ুন, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummah.com। আজ আমরা এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা কেবল ইরানি অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের ভূ রাজনৈতিক সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। সম্প্রতি কুদস বাহিনীর কর্নেল সাঈদ ইজাদির হত্যাকাণ্ড নিয়ে যে প্রশ্ন উঠেছে তা কেবল একজন সামরিক কর্মকর্তার মৃত্যু নয়, বরং এর পেছনে রয়েছে আরও গভীর তাৎপর্য, যে হত্যাকাণ্ড কাঁপিয়ে দিল ইসলামী বিপ্লবের ভিত। টপিকটি নিয়ে আলোচনা করব এবং খতিয়ে দেখব কুদস বাহিনীর কর্নেল সাঈদ ইজাদি কেন তাকে হত্যা করা হলো এই সময়। ঘটনাটি কেবল ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব পতন নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক প্রতীকী ক্ষমতার ঘূর্ণি তৈরি করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণ অনুযায়ী কর্নেল সাঈদ ইজাদির হত্যাকাণ্ড এমন এক সময় ঘটল যখন মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের উত্তেজনা তুঙ্গে, ফিলিস্তিনে চলমান সংঘাত আরও তীব্র হচ্ছে এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে প্রক্সি যুদ্ধ এক নতুন মাত্রায় পৌঁছেছে। অনেক বিশ্লেষক মনে করে এই হত্যাকাণ্ড শিয়া নেতৃত্বকে দুর্বল করে মুসলিম বিশ্বের কেন্দ্রভূমি ভাঙার এক আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হতে পারে। এর মূল উদ্দেশ্য হল মুসলিম উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং তাদের শক্তিকে খর্ব করা। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এবং বৈদেশিক শাখা কুদস বাহিনী মধ্যপ্রাচ্যের ইরানে প্রভাব বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কুদস বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা বা হত্যাকাণ্ড নতুন কিছু নয়। কাসেম সুলাইমানির হত্যাকাণ্ডের পর এটি ছিল ইরানের জন্য আরেকটি বড় আঘাত। সামরিক বিশ্লেষকদের মতে এই ধরনের হত্যাকাণ্ড ইরানের সামরিক সক্ষমতা এবং আঞ্চলিক প্রতিরোধ অক্ষের ওপর একটি বড় আঘাত। এর ফলে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা বাড়তে পারে এবং আঞ্চলিক শক্তি ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। আজ 24শে জুন 2025 তারিখেও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই হত্যাকাণ্ডের সম্ভাব্য কারণ এবং প্রভাব নিয়ে গভীর বিশ্লেষণ চলছে।
কিছু সূত্র ইসরায়েলকে এই হামলার জন্য দায়ী করে, যদিও ইসরায়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু এই হত্যাকাণ্ড আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করে দিয়েছে এবং ভবিষ্যতে আরও সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। এই হত্যাকাণ্ডকে কেবল একটি সামরিক পদক্ষেপ হিসাবে দেখা ভুল হবে। এর একটি গভীর রাজনৈতিক ও আদর্শিক তাৎপর্য রয়েছে। ইরানকে মধ্যপ্রাচ্যের একটি প্রধান শিয়া শক্তি হিসাবে দেখা হয় এবং কুদস বাহিনী ইরানের আঞ্চলিক প্রভাব বিস্তারের একটি মূল স্তম্ভ। এই বাহিনীর কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করার অর্থ হল শিয়া নেতৃত্বকে দুর্বল করা এবং মধ্যপ্রাচ্যে শিয়া সুন্নির বিভেদকে আরও উস্কে দেয়া। বিভিন্ন আন্তর্জাতিক শক্তির উদ্দেশ্য হতে পারে মুসলিম উম্মাহর মধ্যে অনৈক্য সৃষ্টি করা এবং তাদের একত্রিত হওয়া থেকে বিরত রাখা, কারণ মুসলিমদের ঐক্যবদ্ধ শক্তি তাদের জন্য একটি বড় হুমকি। কোরআন ও হাদিসের আলোকে মুসলিম উম্মার ঐক্য একটি অপরিহার্য বিষয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুসলিমদের ঐক্যবদ্ধ থাকতে এবং বিভেদ থেকে দূরে থাকতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরান আয়াত ১০৩। এই আয়াত মুসলিম উম্মার ঐক্যের গুরুত্ব স্পষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী ভাষণে মুসলিমদেরকে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করার এবং একে অপরের ভাই হিসেবে বসবাস করার জন্য নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা যেন এক দেহের মতো, যখন তার কোনো অঙ্গ ব্যথা অনুভব করে তখন তার পুরো শরীর জ্বর ও অনিদ্রায় ভোগে। সহিহ বুখারী হাদিস ৬০১১ এবং সহিহ মুসলিম হাদিস ২৫৮৬। এই হাদিসটি মুসলিম উম্মার পারস্পরিক সংহতি এবং সহানুভূতির গুরুত্ব তুলে ধরে। বর্তমান পরিস্থিতি যখন মুসলিম বিশ্বে বিভেদ এবং সংঘাত বাড়িয়ে তুলছে, তখন আমাদের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি। প্রথমত, ঐক্যবদ্ধতার গুরুত্ব উপলব্ধি করা। আমাদের বুঝতে হবে যে শিয়া সুন্নি বিভেদ একটি রাজনৈতিক চাল। মুসলিম উম্মার ঐক্যই আমাদের প্রধান শক্তি। আমাদের উচিত মূল ইসলামিক নীতির উপর ফোকাস করা, যা সব মুসলিমকে একত্রিত করে। ছোটখাটো মতপার্থক্যকে বড় করে না দেখা, বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে। দ্বিতীয়ত, জ্ঞান অর্জন করা এবং সঠিক তথ্য যাচাই করা। মুসলিম বিশ্বের সংঘাতগুলোর পেছনের আসল কারণগুলো জানতে হবে। পশ্চিমা গণমাধ্যম এবং কিছু স্বার্থান্বেষী মহল কিভাবে মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করে তার সম্পর্কে সচেতন হতে হবে। গুজব এবং ভিত্তিহীন তথ্যে কান না দিয়ে নির্ভরযোগ্য ইসলামিক স্কলার এবং বিশ্লেষণধর্মী সংবাদ মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করা উচিত। বিশেষ করে তথ্যযুদ্ধ যুদ্ধের একটি অংশ।
তখন সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, নিজেকে শক্তিশালী করা, ব্যক্তিগতভাবে ঈমান ও আমলকে মজবুত করা। যখন পৃথিবীতে ফিতনা ফ্যাসাদ ছড়িয়ে পড়ে, তখন ঈমান ধরে রাখা কঠিন হয়ে পড়ে। তাই আমাদের উচিত নিয়মিত কুরআন তেলাওয়াত করা, সালাত আদায় করা, জিকির করা এবং নেক আমল বৃদ্ধি করা। আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। আমরা জানি যে এই পৃথিবীর সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। বিপদ, যুদ্ধ, শান্তি সবকিছুই তার নিয়ন্ত্রণে। তাই আমাদের উচিত সকল পরিস্থিতিতে তার উপরই ভরসা রাখা এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করা। চতুর্থত, উম্মার জন্য প্রার্থনা করা এবং সাধ্যমতো সহযোগিতা করা। বিপদগ্রস্ত মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করা এবং সাধ্যমতো সাহায্য সহযোগিতা করা আমাদের কর্তব্য। ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন বা বিশ্বের যে কোনো প্রান্তে নিপীড়িত মুসলিমদের জন্য আমাদের হৃদয় কাঁদতে হবে এবং তাদের জন্য কিছু করার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, এমন এক সময় আসবে যখন ফিতনাগুলো রাতের অন্ধকারের মতো ছেয়ে যাবে। এই ফিতনাগুলো থেকে বাঁচার জন্য ঐক্য এবং আল্লাহর নির্দেশিত পথে অবিচল থাকা অপরিহার্য। মুসলিম উম্মাহর বিভেদ এবং দুর্বলতা শেষ জামানার অন্যতম বড় ফিতনার হিসেবে বিবেচিত। এই সময় আমাদের উচিত দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখিরাতই প্রকৃত গন্তব্য। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি মুসলিম উম্মাকে সকল প্রকার বিভেদ ও সংঘাত থেকে রক্ষা করেন এবং তাদের মধ্যে ঐক্য ও সংহতি স্থাপন করেন। আল্লাহ তাআলা যেন আমাদের শত্রুদের ফাঁদ থেকে রক্ষা করেন এবং সঠিক পথে পরিচালিত করেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করুন এবং সকল প্রকার যুদ্ধ বিগ্রহ থেকে রক্ষা করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।